আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। আজকে আমরা যাব হলো গিয়ে মিঠামইন। আর মিঠামইন যাওয়ার কারণটা হলো কি তা আপনারা আসিফের মুখ থেকে শুনুন। আসিফ, আমরা মিঠামইন যাব কেন আজকে?
তো মিঠামইন নাকি একটা নতুন ল্যাম্পপোস্ট হয়েছে, তো ওইটা নাকি অনেক সুন্দর। আর ওই দিন একটা ভিডিওর মধ্যে আমি দেখলাম, ওনার বাড়ি হয়তো আমাদের অষ্টগ্রামে না, মিঠামইনে না, অন্য কোনো জায়গায়। তো এখন আমরা আমরা যাচ্ছি আর কি, যে আপনাদেরকে দেখাবো যে ল্যাম্পপোস্টটা কেমন, আর মিঠামইন জিরো পয়েন্টটাকে ওই ল্যাম্পপোস্টটা কেমন সুন্দর করে তুলেছে, কেমন হয়েছে, আর পুরোটা হাওর আপনারা দেখবেন।
তো বর্তমান হাওরের যে ভিউ আছে এগুলো আপনাদের মধ্যে তুলে ধরবো, আর আমাদের সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিওটা খুবই চমৎকার হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাচ্ছি হলো গিয়ে অনেক দিন পর মিঠামইন জিরো পয়েন্টে। তো আমাদের বাড়ি অষ্টগ্রাম, আমরা চাইলে কিন্তু অনেক প্রত্যেক দিনই মিঠামইন যাইতে পারি, কিন্তু অনেক দিন যাবত আমরা মিঠামইন যাচ্ছি না,
প্রায় দুই আড়াই মাস হইব এমন হইব যাই না আমরা।
তো আজকে আমরা যাব মিঠামইন জিরো পয়েন্টে যাব, আর দেখব মিঠামইন জিরো পয়েন্টে যেই বর্তমানে একটা ল্যাম্পপোস্ট হয়েছে, ল্যাম্পপোস্টটা দেখব। শুধু আমরা দেখলে হবে না, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিব। তো চলুন আমাদের সাথে।
আমরা
এখন মিঠামইন জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আজকে বাইক রাইড করছি আসিফ আর আমি পিছনে। তো যাত্রাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আসিফ অনেক সুন্দর বাইক রাইড করে। আর সামনে দিয়ে আমরা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে হলো গিয়ে বাদশালা গ্রাম। চলে আসলাম আমরা কাটাগাং ব্রিজে। তো দেখতে পাচ্ছেন কাটাগাং ব্রিজে আমরা এখন প্রবেশ করব। তো এটা হলো গিয়ে অষ্টগ্রামের সব ইটনা মিঠামইন অষ্টগ্রাম আলাদার সড়কের মধ্যে সবচেয়ে বড় সেতু হলো কাটাগাং সেতু।